হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের লালমনিরহাট মিশন মোড়ে। তো এই জায়গাটা কম বেশি আপনাদের সবারই পরিচিত, তাই আমি আজকে লালমনিরহাট হঠাৎ করে চলে আসছি। অনেক ভিডিও শ্যুট করলাম আমরা বিভিন্ন স্থানে। তো একটু হাঁটাহাঁটি করি ভাবলাম, প্রচণ্ড ঠান্ডার মধ্যে একটু হাঁটাহাঁটি করে আসলে আমরা একটু ব্লগ ভিডিও বানাই, এই জন্য মূলত আমরা আর কি চেষ্টা করতেছি। তো এটাই হচ্ছে আমাদের লালমনিরহাট একদম সুপরিচিত জায়গা। এই জায়গাটা চিনে না এমন লোকজন হয়তো খুবই কম আছে।
খুবই কম।
লালমনিরহাট মিশন মোড় সবাই চিনে, কি বলিস?
সবাই চিনে, সবাই, কারণ এটা আমাদের হচ্ছে লালমনিরহাট একটা জেলা, ঠিক আছে, এটা হয়তো চিনারই কথা সবারই।
তো এখানে কিন্তু মূলত সচরাচর এইদিকে যাওয়া যায় আপনার হচ্ছে, আমি এই মুহূর্তে যেখানে আছি এই রোডটা গেছে একদম বিমানবন্দর, যেদিকে হচ্ছে বড় বাড়ি, এই রোডটা বউ জামাই মেলা।
বউ জামাই মেলা, ওখানে হয়তো বা আমরা গেছিলাম, অবশ্যই গেছিলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা গেছিলাম এইদিকে। তো আমরা কিন্তু আজকে দেখি বিমানবন্দরে যাওয়ার কথা, ওই জায়গাটা এখনও আমাদের যাওয়া হয় নাই। তো আজকে আমরা যাইতে যাচ্ছি, দেখি আসলে যাইতে পারি কি না। যদিও আজকের আবহাওয়াটা একটু মানে ঘোলাটে, মানে রোদ হওয়ার তো কোনো সম্ভাবনা নাই, এই জন্য আমরা মূলত এই রাস্তাগুলো হাঁটাহাঁটি করে একটু আপনাদের মাঝে তুলে ধরানোর চেষ্টা করতেছি। আপনারা হয়তো অনেকেই লালমনিরহাট আসছেন, কিন্তু এই জায়গাটা হয়তো আসেন নাই। এই জায়গাটার রোডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশাপাশি হচ্ছে যে এই জায়গাটার রাস্তাটা, বিশেষ করে রাস্তাটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, আমি যেটা আসলে বুঝলাম এসে। তো রাজু, তোমাকে কেমন লাগছে ভাইয়া?
আমাকে অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গাটা যে একটা ভিউ, এই ভিউগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে, উপভোগ করতেছে ভিউগুলো।
আমরা রোডের মধ্যে আজকে ফার্স্ট ব্লগিং করতেছি আসলে, এর আগে কিন্তু কখনো আমার এভাবে আসলে ব্লগ ভিডিও করা হয় নাই। এটা হচ্ছে আজকে আমার ফার্স্ট ব্লগ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
না না, ভালো লাগার কথা বলতে হচ্ছে যে আমাদের একটু শরম লাগলেও বলা যাবে না যে আমাদের শরম লাগতেছে, ঠিক আছে, কারণ আমাদের কিন্তু এটা হচ্ছে ফার্স্ট ব্লগ, এরকম করে পাবলিক প্লেসে কখনো হয়তো বা কথা বলিনি, এটাই প্রথম।
তো ইনশাল্লাহ নেক্সট টাইম আমি যেসব জায়গায় যাব সেসব জায়গায় আপনাদের এভাবে আসলে সরাসরি ব্লগ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই জন্য আজকে আসলে একটু ট্রাই করলাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো এভাবে আপনারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা যদি চান তাহলে আমি ইনশাল্লাহ এভাবেই ব্লগ কন্টিনিউ করব।